হাই বন্ধুরা, আজকে আমি একটা ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আমি চাই না যে আমার সঙ্গে যেটা ঘটে গেছে আপনাদের সঙ্গেও সেটা ঘটুক। তো এটা হচ্ছে একটা পাঁপড়ের প্যাকেট, তো যেটা আমি কালকে শিলিগুড়ি থেকে এনেছি। পাঁপড়গুলো আপনাদেরকে আমি বের করে দেখাচ্ছি। তো এই দেখুন পাঁপড়গুলোর অবস্থা, মানে পুরো পাঁপড়ের প্যাকেটটাই পুরো ছাতা ধরে গেছে, মানে এতটা এতটাই বিচ্ছিরি অবস্থা যে আমার মনে হয় না মানে কোনো মানুষ এটা খেতে পারবে বা খেতে চাইবে। আর ভুল করে কেউ যদি খায়ও আমার মনে হয় না তার পেটের অবস্থা ঠিক থাকবে। তার চেয়েও বড় ব্যাপার, এই যে দেখুন প্যাকেটটা, মানে এটা যে তৈরি হওয়ার ডেট চার চার পঁচিশ আর এক্সপায়ারি ডেট তিন নয় পঁচিশ, মানে এখনও তিন মাস হাতে সময় আছে। তো এটা কিন্তু মানে আমি যে পাঁপড়টা নিয়েছি আমি কিন্তু ডেট দেখে নিয়েছি, কিন্তু তারপরেও পাঁপড়টা এরকম বেরোবে আমি ভাবতে পারিনি। তো আমার যেটা মনে হয়েছে, এই যে বর্তমান বর্ষার দিন, এই ওয়েদারের জন্যই এই পাঁপড়টা হয়তো খারাপ হয়ে গেছে। তো এই এইটার জন্য ভিডিওটা শেয়ার করা যে বর্তমান কোনো এই ধরনের জিনিস যদি আপনারা কেনেন, দয়া করে ডেট মানে পারফেক্ট থাকলেও আপনারা একটু জিনিসটা ভালো করে দেখে লক্ষ্য করে তারপরেই কিনবেন।